এটা ঠিক করে ঝুলাইতে পারতেছো না যেন মানুষ দেখতে পারে যে এখানে অ্যাকচুয়ালি কি লেখা আছে।
বউ নিয়ে যাও 1 লক্ষ টাকায়। ভাইয়া, আপনার বউটা তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে তো 1 লক্ষ টাকা নেই। কিন্তু একটা কাজ করলে কেমন হয়, আমার বউটা আপনি নিয়ে নেন আর আপনার বউটা আমি নিয়ে নিই।
হ্যাঁ, অফারটা খারাপ না, বউ এক্সচেঞ্জ করা যায়। আচ্ছা ঠিক আছে, দেখি যাও, তুমি বিক্রি হয়ে গেছো।
আরে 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 আরে,
তা ভাই, তোমার বউটা বিক্রি করছো কেন?
ভাই এটা আবার আপনি আমার প্রশ্ন করতেছেন? একটা বার তাকান না ওর দিকে, একবার দেখেন কি অবস্থা। দেখতেই মনে হয় যে খ্যাত কোন গ্রাম থেকে উঠে আসছে। আরে বাবা, দুই চারজন মানুষের ভিতরে যদি আমি তাকে নিয়েই না যেতে পারি তাহলে আমি সেই বউটা দিয়ে করব কি? আর তার থেকেও বড় কথা, যে খাবারগুলা বানায় সবগুলা দেশি খাবার। আর আপনার বউ, আপনার বউর দিকে একবার দেখেন, কত সুন্দর, স্মার্ট, মডার্ন। আমার তো এমন একজন মানুষই দরকার ছিল, এই জন্য বিক্রি করে দিলাম।
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমার বউকে নিয়ে বের হলে আপনাদের প্রশংসা হবেই। আর দেখুন না আমার বউ কত হট। কিন্তু বিশ্বাস করুন, আমার না একটা সংসারের মেয়ে প্রয়োজন ছিল। আমি একটা সংসারের মেয়ে পেয়ে গেছি, আমার কাজ হয়ে গেছে, আপনার কাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ব্যাগ কাজ করেন, তাড়াতাড়ি ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান।
আরে কি আশ্চর্য, আমি তো কিছুই বুঝতে পারছি না এখানে হচ্ছেটা কি। আর তোমরা তোমাদের বউকে এক্সচেঞ্জ করছো, বিক্রি করছো, আমরা কি কোনো অবজেক্ট নাকি যে যে যার মতো পারছো যার বউ তাকে দিয়ে দিচ্ছ?
আহা, এইভাবে কেন বলতেছো? আজকে থেকে আমি তোমার হাজবেন্ড। আর তাছাড়াও তুমি হয়তো এটা জানো না যে এই লোকটার থেকে তুমি আমার কাছে ভালো থাকতে পারবা, কারণ আমার কাছে টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। যাই হোক, এত কথা বাড়িয়ে কোনো লাভ নেই। চলো, আজকে থেকে আমাদের নতুন জীবন শুরু। চলো আমার সাথে চলো। অথই, আমাদের বাসায় কি চুরি টুরি হয়েছে নাকি? মানে আমার ওয়ালেটে কোনো টাকা পয়সা নাই, আমার ব্যাংকের প্রত্যেকটা কার্ড লিমিট শেষ হয়ে গেছে, আর ঘর বাড়ির কি অবস্থা? মানে এমন কেন, এমন অগোছালো কেন?
শোনো, কোনো কিছু চুরি টুরি হয়নি। তোমার তো এমন বই দরকার ছিল, তাই না? তো আমি আমার মতো করে নতুন ড্রেস কিনেছি, নতুন ব্যাগ কিনেছি, কিছু কসমেটিক্সও কিনেছি। ব্যাস, সিম্পল বিষয়।
মানে রান্না কি করছো ডিনারে?
কি বললে? ডিনার? শোনো, আমি না এসব রান্না বান্না করতে পারি না। তোমার কি মনে হয় আমি এসব রান্না করতে পারি? কখনোই না। এক কাজ করো, তোমার মতো না আমার অনেক ক্ষুধা লেগেছে, তুমি বাইরে থেকে আমার জন্য কিছু খাবার নিয়ে এসো, আমি খাবো।
হোয়াট?
দেখো তুই, আমি না কোনো ঝামেলা করতে চাচ্ছি না। তুমি অনেক দিন হয়েছে এই বাড়িতে আসছো, এখন অন্তত তোমার রান্না বান্না শেখা উচিত, এটা আমার মনে হচ্ছে।
খাবার রান্না করা শিখবো, তাও আবার আমি? শোনো, আমি না ম্যানিকিউর করেছি, আর তুমি জানো আমার এই ম্যানিকিউর কত দামি? আর তাছাড়া আমি যদি আবার পার্লারে গিয়ে ম্যানিকিউর করতে চাই, তুমি তো আমাকে সেই টাকাটাও দেবে না।
অথই তুমি না একটা ইউজলেস। ওই যে কথায় আছে না, হাতি এক দাঁত দেখায় আরেক দাঁত দিয়ে খায়, তোমার হয়েছে এটা। তোমাকে উপর থেকে দেখতে যতটা সুন্দর, তুমি ভিতর থেকে ততটা নিকৃষ্ট। তুমি কোনো কাজকর্ম কিচ্ছু জানো না, শুধুমাত্র মানুষের ক্ষতি কিভাবে করতে হয় সেটা খুব ভালোভাবে জানো। এর থেকে তো আমার এতেই অনেক ভালো ছিল, অন্তত রান্না বান্না ঠিকঠাক করতো, যেটা আমি খেতে পারতাম।
ও আচ্ছা, যদি এতই ভালো হয় তাহলে তাকে বিক্রি করে কেন দিলে? তাকেই আবার নিয়ে এসো।
এই নাও তোমার টিফিন,
কি দিছো টিফিনে?
গাজরের হালুয়া।
তুমি খাও তোমার এইসব উল্টাপাল্টা খাবার। আরে বাবা, একটু ভালো মন্দ খাবার তো রান্না করতে পারো নাকি? আমার অফিসের যতগুলো কলিগ আছে তারা সবাই অনেক ভালো ভালো খাবার অফিসে নিয়ে আসে, আর আমি কি দাও তুমি এগুলা? এগুলো মানুষ খাইতে পারে? আরে বাবা, চেহারা যেমন তেমন হয়েছে তো হয়েছে, অন্তত ভালো মন্দ রান্না তো করতে শিখো।
তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো?
তো কিভাবে কথা বলবো তোমার সাথে? হ্যাঁ, কিভাবে কথা বলতে বলতেছো? আমার পোড়া কপাল, এই কপালটা যদি একটু ভালো হইতো তাহলে তোমার থেকে ভালো মেয়ে আমি পাইতাম। জীবনটা একদম তছনছ করে দিছে। তোমার মতো মেয়েকে যে আমি বিয়ে করছি এটা তোমার সাত কপালের ভাগ্য। আর তার থেকেও বড় কথা, আমি যদি তোমাকে বিক্রিও করতে যাই না, কেউ তোমাকে কিনবে না, এতটা ইউজলেস তুমি।
ঠিক আছে, তুমি এক কাজ করো, আমাকে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে গিয়ে বিক্রি করে দাও।
হ্যাঁ, এটাই করতে হবে। ওকে ফাইন, আমি সেইটাই করব। আচ্ছা, তোমার ওই হাজবেন্ড আমার ইতিকে কোথায় নিয়ে গেছে?
অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি।
পাঠাও। ইতি, এই আমার বউয়ের সাথে তুই এটা কি করতেছিস?
এই তুই কি ভুলে গেছিস তোর বউকে তুই আমার কাছে বিক্রি করে দিয়েছিস, আবার তুই এখন এখানে কেন আসছিস? এই তুই যা, যা বলতিস এখান থেকে।
চুপ! ও আমার বউ, ওকে আমি ছাড়া কেউ টাচ করতে পারবে না। আর তুমি চলো আমার সাথে।
আরে এই তোর সাথে আমার ডিল হয়েছিল না, তুই কি ডিলটার কথা ভুলে গেছোস?
আর রাখ তোর ডিল, আমি কোনো ডিল মানি না। আমি আমার বউকে নিয়ে যেতেছি, তুই তোর বউকে ফেরত নিয়ে যাস। তুমি চলো।
দাঁড়াও এক মিনিট। এই তুই ইতিকে একটাবার জিজ্ঞেস করতো ও তোর সাথে যেতে চায় নাকি যেতে চায় না।
ইতি, তুমি আমার সাথে যাবে না?
কেন যাবো বলো তো তোমার সাথে? তোমাকে বিশ্বাস করে তোমাকে ভালোবেসে তো বিয়ে করেছিলাম, কিন্তু আমাকে নাকি তোমার পছন্দ না, আমি নাকি গ্রামের গেঁয়ো ভূত, তাই না? আমি কোনো কিছুই জানি না, কোনো কিছুই বুঝি না। আমাকে তোমার ফ্রেন্ডদের সামনে নিয়ে যেতে তোমার লজ্জা বোধ হয়। নিজে তোমাকে বিক্রি করে দিয়েছিলে মাত্র 1 লাখ টাকার বিনিময়ে। এখন কেন আসছো আমাকে নিয়ে যেতে? আমি যাব না তোমার সাথে।
হ্যাঁ ইতি, আমি মানছি যে আমি তোমাকে বিক্রি করে দিচ্ছিলাম। আমি আমি না সত্যি পাগল হয়ে গেছিলাম, যার কারণে এমন কাজ করছি। আমি এখন বুঝতে পারতেছি আমার জীবনে তোমার অনেক প্রয়োজন। আমি আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না। লোক দেখানোর জন্য আমার কোনো মানুষ দরকার নাই। আমার একজন এমন মানুষ দরকার যে মানুষটা আমাকে ভালোবাসে, আমার সংসারকে ভালোবাসে। আর তুমি ছিলে সেই মানুষ। আমি আমি তোমাকে আবার আমার জীবনে ফেরত পেতে চাই। আমি তোমার সাথে যেটা করছি এটা আমি অন্যায় করছি। আমি হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। প্লিজ আমাকে মাফ করে দাও।
বুঝতে তো পেরেছো, কিন্তু অনেক বেশি দেরি করে ফেলেছো। তুমি না তো কখনো আমাকে দাম দিয়েছিলে, আর না তো আমার ভালোবাসার দাম দিয়েছিলে। তুমি যাও, চলে যাও এখান থেকে।
তুমি ঠিক বলছো, আমি ক্ষমার অযোগ্য। আমি তারপরেও তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তো বুঝতে পারছি যে আমি অন্যায় করছি। এখনো যদি তোমার মনে হয় যে আমাকে ক্ষমা করা যাবে না, তো ক্ষমা করো না। কিন্তু আমি তোমার কাছে আবারও ক্ষমা চাচ্ছি যে তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি চলো আমার সাথে।
তুমি এখনো বুঝতে পারোনি এখানে কি হচ্ছে? এই ছেলে আর ওই মেয়ে আমার বন্ধু হয়। আমরা তিনজন প্ল্যান করে এইটা করেছিলাম, যাতে তুমি আমার অভাবটা বুঝতে পারো আর নিজের ভুলটা বুঝতে পারো।
ঠিক করছো, একদম ঠিক কাজ করছো। আমার মতো এরকম মানুষকে এইভাবেই শিক্ষা দেওয়া উচিত। আমার কোনো আফসোস নাই। আমি বুঝতে পারছি যে আমি কতটা অন্যায় করতেছিলাম তোমার সাথে দিনের পর দিন। এবার তো চলো আমার সাথে।
তোমার সাথে আমি যাব, কিন্তু একটা শর্তে।
শর্ত? কি শর্ত?
আমি তোমার সাথে যাব এই শর্তে যে আজকে থেকে তুমি আমাকে সম্মান করবে, আমাকে সাপোর্ট করবে, কখনো আর অবহেলা করবে না। আর হ্যাঁ, একটা কথা, এখন থেকে আমি চাকরিও করব, সেলফ ডিপেন্ডেন্ট হব, যাতে ভবিষ্যতে এমন কিছু হলে তুমি আমাকে ছাড়তে না পারো, আমি তোমাকে ছেড়ে যাব।
ঠিক আছে, তুমি যেমনটা চাও তেমনটাই হবে। আজকের পর থেকে তোমার সাথে বেয়াদবি করা তো অনেক দূরের কথা, আমি তোমার সাথে উঁচু গলায় কথাও পর্যন্ত বলবো না।
ভাইয়া আপনাকে একটা কথা বলি, ইতি কিন্তু মেয়েটা অনেক ভালো। আপনি না জীবনে একটা ভালো একটা মেয়ে পেয়েছেন, আর এই মেয়েটাকে আপনি খুব যত্ন করে রাখবেন, ঠিক আছে?